পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড ১১তম, পদের সংখ্যা ৩৩৫ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ঠিকানা pdbf.teletalk.com.bd। আবেদনের ঠিকানাটি আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বর্ণিত পদে ৩১শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদনের খরচ: এই পদে আবেদনের জন্য ১৬৮ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৬ এপ্রিল ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো মতামত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা কমেন্ট করুন, আপনার সমস্যাটি আমরা সমাধান করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।